অপেক্ষার অবসান ঘটিয়ে উনত্রিশ বছর পর পাকিস্তানে পর্দা উঠছে আইসিসির কোনো টুর্নামেন্টের। চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের আয়োজক পাকিস্তান হলেও ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। উদ্বোধনী ম্যাচের স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে নিউজিল্যান্ড। বুধবার উনিশ ফেব্রুয়ারি করাচি জাতীয় স্টেডিয়ামে মাঠে নামবে দুই দল। বাংলাদেশ সময় বিকেল তিনটায় শুরু হবে ম্যাচটি। পরিসংখ্যানে পাকিস্তান এগিয়ে থাকলেও সম্প্রতি ফর্ম ভিন্ন কথা বলছে। পাকিস্তানের মাটিতে সদ্য শেষ হওয়া ত্রিদেশীয় সিরিজে স্বাগতিকদের ফাইনাল সহ দুই ম্যাচে পরাস্ত করেছে ব্ল্যাক ক্যাপসরা। তাই সেই ধারাবাহিকতা বজায় রেখে পাকিস্তানকে আরও একবার হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে উড়ন্ত সূচনা করতে চায় সফরকারীরা। এদিকে ত্রিদেশীয় সিরিজে ফাইনালে হারের ক্ষত ভুলতে পারেনি বাবর রিজওয়ানরা। তাই চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়ে সেই প্রতিশোধ নিতে চায় স্বাগতিকরা। সেই সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ধরে রাখার মিশনে এগিয়ে যাবে তারা।